হ্যাঁ আমার যে আমার ফোনে চার্জ নাই যার কারণে আমার ফোনে যে চার্জ টা আছে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে আর তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই পূজারও অনেক সুন্দর figure নিয়ে পরে থাকলে আর কিছু আর বলবে না. হ্যাঁ না fi~ অনেক সুন্দর, চেহারা অনেক সুন্দর, এত বড় tall figure আমি আমার লম্বা মেয়েদের পছন্দ বেশি. হ্যালো হ্যালো শুনছি. তুমি অনেক লম্বা না তারপরে অনেক ভালো লাগছে. হম মানে অনেক ভালো লাগছে. এবার হবে. ওগুলো তো ছিল. এবার এনে রাখবেন. হ্যাঁ হ্যাঁ. আমি যখন যাবো তখন এনে রাখবেন. আর আমরা এবার টাইম time একটু সময় কাটাবো. যাতে আমার সেটা তো বেশি ভালো লাগবে আসলে কি আপনি তো কিছু ছিল না আমারও একটা খুব nervous হচ্ছিলাম যে যদি কোনো ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা মানে আমিও মানে যেহেতু কোনো প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোন ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমার সুযোগ দিচ্ছ বললে যে হ্যাঁ তা আমি আমার কি সেকেন্ডবারে কিন্তু আমার মোটামুটি হয়েছে second বারে হলো তুমি তোমার technique এ নিয়ে নিলে তাই না হাতে করে আর second বারে হয়েছে ওইটা বিছানায় শুয়েছি বললাম আমি না ওই বিছানায় তো আছি ওই শালারা তো পাল্টায়নি ওরা বুঝবে কি করে বলতেও তো পারতিস হ্যাঁ বিছানায় তো ওইটাই আছে আমি এই দিকে শুয়ে আছি ওই কোনার দিকে ওই তো বিছানার কাছে তো পাল্টায়ও দেয়নি চাদর হ্যাঁ সেটাই বলছি কালকে একটা বুদ্ধি করবানি আগে থেকে ফেলে রাখবেনি মানে যে তাদের পাল্টায় দাও না কেন তাদের ডেলির ডেলি ফাল্টা এই বলে দি আমার এখন এটা আমি সেটা বুঝতে পারছি আপনি আসলে সত্যি অনেক sexy আমার মানে ধারণার বাইরে মানে ধারণা ছিল না আপনি এতটা hot আর আপনি কি জানেন আমি একটা মেয়ে হিসেবে আমি খুব pleased হ্যাঁ না আমি শুনছি শুনে আমার ভালো লাগছে আমি খুব সন্তুষ্ট আমার যতটা চাওয়ার ছিল তার থেকে বেশি পাইছি না ভালো আমার আমারও টেনশন কিছুটা কাজ করতে যে আমার অনেক বয়স হচ্ছে তুমি ইয়ান পারবে কিনা আমার এই যন্ত্রটা সাইজও কিন্তু ভালো না ভালো না কি ওইরকমই তো হয় ছিল আমার কেমন না বড় সেটা হয় না ঠিকই তো লাগলো আমার কিন্তু সব ঠিকই আছে তাহলে আমি ভাবছি এরপরে তোমার ঘাড়ে তোমার পা দিয়ে হ্যাঁ আমি আমার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্ট এর মতো আমি চলে গেছি ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিচ্ছিলাম না এই জন্য ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জুটি ভালো আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে কোনো ব্যবধান বলে মনে হলো না আপনি যে শেখি ও অনেক আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা যেন হচ্ছে আমার সারা মস্তিষ্ক দিয়ে অনেক মজা মানে এত মজা তা কি বলবো মানে মানে সুপার একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার ইচ ফ্রি দিন হবে না ফ্রি হবে তখন তোমার ওটা আমি ভোরে দিয়ে দেবো তারপরে দরকার নেই রিস্ক নেওয়ার না আখেরি দিনে ভরে ফেলবো একেবারে আমার আসলে কখন কোন সময় হচ্ছে তো মানে আমার ডেট অনুযায়ী হচ্ছে না এই জন্য একটু সমস্যা ঝামেলা ঠিক আছে জীবনে ঝুঁকি যেখানে ওখানে আমি ওগুলো নিয়ে আনাই রাখবো আর যেই কয়দিন অন্তত একটা থাকছেন সেই কয়দিন আমি বেশি বেশি যাব কিন্তু আমাদের নাই হস করে করে থাকলো না এটা কিন্তু আমাদের কি কথাবার্তা হবে না হ্যাঁ হবে কেমন আছি কি করছি খাইছি কিনা এমন তো কথা বলতেই পারি তাই না আমাকে ভুলে যাবেন না তো সাত পরের মতো বলে আমার খুব ইচ্ছা তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইট ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করাইলে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো করো অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার যে অনেক অনেক তোমার নাও না একটা বাচ্চা আমার তো এখনো তো আমি শারীরিক ভাবে সুস্থ হতে একটা সময় লাগবে না আগামী তুমি যখনও হও তখন আমি তোমারে room এর মধ্যে ফেলবো কেন আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা আর জন্য তুমি অসুস্থ হও তাহলে লাভ কি অসুস্থ থাকতে হবে মা আরো তো থাকতে হবে এখন যেমন তোমার তুমি যখন আমার বাচ্চার মা হও আর তখন তো বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো তোমার পর আমার অনেক মায়া থাকবে না আমার আসা অনেক মায় আছেন গেছে আমি বোঝায় তো বসছে কিনা জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বার জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডের অপেক্ষা করছি যে আমি নিব আমি প্রস্তুত আমার সাথে চিঠিটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি আমি ভালোবেসেছি আর যেখানে তো মনের মনে হয়ে যায় সেখানে আসলে আমি মানে অনেক কিছু একটু অনিচিত করি কিন্তু আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইটমেন্টে আমি এসেছি এতটা ইচ্ছুক আমি না এতটা ফ্রি ডিভিসি আমি ফ্রি এর কখনো না আমি আমি খুশি স্বীকার করি আপনার বাসায় আমি চিৎকার করতে পারি নাই করতে না আমার খুব মানে খাতায় বন্ধ করে রাখছে আমি যেন আমি হান্ড্রেড দিলে ফিফটি পার্সেন্ট দিতে ওকে সকালে কথা ওকে